ইউনিক রেসিপিটা খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারো। তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের আমি বানাবো করলার তরকারি। করলার একটা নতুন একেবারে ইউনিক একটা রেসিপি তোমাদের সামনে শেয়ার করব, যেটা হয়তো আগে কখনো খেয়েছো কিনা আমি জানি না। তবে এই রেসিপি যদি করলার তোমরা বানাও তবে বড় থেকে ছোট সবাই কিন্তু খুব পছন্দ করবে। আর এটা একটা নতুনত্ব রেসিপি, তো তোমাদের সামনে শেয়ার করছি সেটা আজকে। তো এই রেসিপিতে করলা বা উচ্ছে এই রেসিপিগুলো কিন্তু বাড়ির বাচ্চারা বিশেষ করে খেতেই চায় না, কিন্তু আজকের আমি যেভাবে বানাবো সেভাবে যদি বানিয়ে দাও বাড়ির ছোট বাচ্চারাও খেতে চাইবে। তো চলো ভিডিওটা এখন শুরু করি, পুরো ভিডিওর সঙ্গে থাকো। আশা করব আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে।
প্রথমেই আমি
করলাগুলো এইভাবে কেটে নেব, একটু মোটা মোটা করে এই রেসিপিতে করলাগুলো কাটতে হবে। তো এই রেসিপির জন্য এই পেছনের দিকে আর এই সামনের দিকে করলার কিন্তু অংশটা আমি নেব না, তবে এটা ফেলে দেব না, অন্য রেসিপিতে খেয়ে নেব। তো আমি যে এই করলাগুলো কেটেছি, এই করলার যে এই অংশগুলো, ভেতরের মাঝের অংশটা, এইটা কিন্তু আমি ফেলে দেব। তোমরা অন্য রেসিপিতে ব্যবহার করতে পারো, খেয়ে নিতে পারো, এটা ভেজে খুব ভালো লাগবে। তো এইভাবে আমি করলার এই মাঝের অংশটাকে ফেলে দেব। তো এইভাবে দেখো পরিষ্কার করে নিলাম। এখন আমি এটাকে রেখে দেব। ঠিক একইভাবে আমি সবগুলোই কিন্তু এইভাবে পরিষ্কার করে নেব। তো এখন কিন্তু এইভাবে আমি খুব ভালো করেই উচ্ছেগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর উচ্ছেগুলো এখন সবগুলোই আমার পরিষ্কার হয়ে গেছে। পুরো এই সামনের দিকগুলো, ভেতরে মাঝের অংশটা আমি খুব ভালো করেই পরিষ্কার করে নিয়েছি। এইগুলোকে এখন আমি জলের মধ্যে ধুয়ে পরিষ্কার করে নেব। তো আমি একটা ঝুড়ি নিয়েছি, ঝুড়ির মধ্যে এই উচ্ছে বা কেউ অনেকেই করলা বলে, তো উচ্ছে করলা দুটোই আলাদা, কিন্তু আমরা কিন্তু ওইগুলো বুঝি না, একই কথাই বলে দেই উচ্ছে বা করলা। এইগুলোকে জলে খুব ভালো করে এখন ধুয়ে নিয়ে চলে কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি, আর এইদিকে জলটা ফুটতে শুরু করেছে।
এখন আমি
আমি কিন্তু এই অবস্থায় এখানে দিয়ে দেব করলাগুলো। তো তোমরা চাইলে কিন্তু এই করলাগুলো সরাসরি জলের মধ্যে না দিয়ে তো এইভাবে ছিদ্রযুক্ত একটা বাসন নিয়েও এটাকে সেদ্ধ করে নিতে পারো জলের উপরে এইভাবে দিয়ে। তো আমি এই অবস্থায় করে নিচ্ছি। এখন আমি এটার মধ্যে একটু ঢাকনা দিয়ে দেব, আর এখানে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো এইভাবে লবণটা দিয়ে এখন আমি এর মধ্যে ঢাকনা দিয়ে দেব। উচ্ছের এই রেসিপি বানানোর জন্য এখানে পেঁয়াজ আর কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি। এইগুলো এখন পেঁয়াজগুলো আমি ছোট ছোট কুচি করে কেটে নেব।
তো এইভাবে আমি কুচি কুচি করে কেটে নেব। এখন আমি পেঁয়াজ আর লঙ্কাটাকে খুব ভালোভাবে কেটে নিয়েছি। তো এখন হাত দিয়ে এইভাবে একটু ভালো করে মেখে নেব। আর এখানে একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে নরম এইরকম লবণ নিয়ে নিয়েছি। এখন লবণটা দিয়ে খুব ভালোভাবে মেখে কিন্তু এই পেঁয়াজ আর লঙ্কাটাকে হাত দিয়ে এরকম মেখে নরম করে নিতে হবে। একটু সময় নিয়ে এই কাজটা করে নিতে হবে। এখন আমি খুব ভালো করে মেখে নিয়েছি। তিনটে ডিম ফাটিয়ে নিচ্ছি। একটা বাটিতে আমি শুধুমাত্র ডিমের কুসুমটা এখানে নিয়ে নিচ্ছি। আবারও একটা সেই একইভাবে নিয়ে নিচ্ছি। এখানে দেখো আমি শুধু ডিমের কুসুমটাই নিয়ে নিচ্ছি। এইভাবে ডিমটাকে খুব ভালোভাবে আমি একটু ফেটিয়ে নেব। আমি এখানে দুটো নিয়ে নিয়েছি, আমার যদি আরও প্রয়োজন হয় তখন আমি নেব। তো খুব ভালো করে আমার ডিমের কুসুমটা ফেটানো হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ আর লঙ্কাটা যে এখানে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। আগে থেকেই পেঁয়াজে আমার লবণ ছিল, তো অল্প একটু আমি লবণ দিলাম এই কারণে। এখন খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি, এটা রেখে দেব। তো এখন আমার উচ্ছেটা হয়ে গেছে। আমি এইভাবে এরকম একটা ছিদ্র বাসনের ওপর নিয়ে নিচ্ছি। আর খুব ভালো করেই কিন্তু ঠান্ডা করে নিতে হবে। তো আমি যে ডিমটা মাখিয়ে রেখেছিলাম সেখানে এক চিমটি মতো হলুদ দিয়ে দিচ্ছি। এইভাবে খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এখন আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তো এখানে এমন কিছু তেলের প্রয়োজন হবে না, অল্প তেলের মধ্যেই এই রেসিপিটা হয়ে যাবে। এখন যে উচ্ছেগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম সেইগুলো এইভাবে দিয়ে দেব। এখন আমি এই যে ডিমটা নিয়েছি এর মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি এক চামচ করে।
তো এখন আমার এক পিঠ হয়ে গেছে, আমি এইভাবে উল্টে দেব। তো এইভাবে কিন্তু উল্টে পাল্টে খুব ভালো করেই ভেজে নেব। এইদিকে এখন একটা ডিম ভেজে নিচ্ছি। তো এখন ডিমটা হয়ে গেছে, নিয়ে নেব। তো বন্ধুরা দেখো, এইভাবে কিন্তু উচ্ছেগুলোও ভেজে নিয়েছি। তো বন্ধুরা এইভাবেই কিন্তু তোমরা উচ্ছের এই ইউনিক রেসিপিটা খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারো। আর একটু হালকা আঁচেই এই রেসিপিটা তৈরি করতে হবে। তো বন্ধুরা এইভাবে যদি উচ্ছের ইউনিক রেসিপিটা তোমাদের কাছে ভালো লেগে থাকে, সবশেষে তো একটাই কথা বলবো যে সুন্দর একটা কমেন্টের অপেক্ষা করব। তো তোমাদের এই সুন্দর কমেন্টগুলো আমাদের এই ধরনের নিত্য নতুন রেসিপি নিয়ে আসার জন্য ভীষণ উৎসাহ দেয়। তো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।